তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবার নতুন আর একটা গল্প নিয়ে এলাম, গদভ লম্বকর্ন। একটি বনে বাস করত একটা সিংহ, তার নাম ছিল করালকেশী। ধূতরস নামে একটি শিয়াল তার সঙ্গে থেকে সমস্ত কাজকর্ম করে দিত। সিংহ শিকার করত, শিয়ালকে ভাগে শিয়ালের ভাগে জুটত তার প্রসাদ। এইভাবে কাটছিল তাদের দিন। একদিন তারা শিকার করতে বেরিয়ে পড়ল, একটা পাগলা হাতির সামনে পড়ল। শিয়াল বলল, ওকে বধ করুন প্রভু। একটা বিরাট প্রাণীকে বধ করতে পারলে অনেক দিন খাওয়া অনেক দিন খাবার চলবে। সিংহ সিংহ ক্রমে করল হাতিকে হুম সিংহ আক্রমণ করলো হাতিকে। তুমুল যুদ্ধ হলো দুজনের মধ্যে। হাতির দাঁতের আঘাতে গুরুতর হয়ে গেল সিংহ। যন্ত্রণায় কাতর হয়ে গুহার গুহার পরে রইল কয়েকদিন। মানে এতটাই যুদ্ধ চলেছে যে সিংহ দাঁতের হাতে দাঁতের হাতির দাঁতের মধ্যে যে আঘাতগুলো লেগেছে তাতে অনেক দিন ওকে আবার গুহায় থাকতে হলো সিংহকে। দিনগুলো বিনা শিকারে কাটতে কাটতে হলো তার। মানে ওই দিনগুলো কষ্ট পাচ্ছিল তো শিকার করতে পারছিল না। সিংহর সঙ্গে শিয়ালেরও উপোস চলছিল। ক্ষুধায় কাতর হলো দুজনে। শিয়াল বলল, একটা কিছু ব্যবস্থা করুন প্রভু, তা না হলে তো আমরা মারা পড়ব। সিংহ বলল, আমার আমার চলার শক্তি নেই, এই অবস্থায় কখনোই গিয়ে শিকার করা সম্ভব নয়। তবে তুমি যদি কোনো শিকার শিকারকে ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে এখানে আনতে পারো, তাহলে তাকে বধ করে আহারের ব্যবস্থা করা যেতে পারে। হতভাগ্য দূর দুরাশায় বেরিয়ে পড়ল হুম কোনো কোনো নিরীহ প্রাণীর সন্ধানে। বন বন পার হয়ে অবশেষে ঢুকে পড়ল একটা গ্রামে। সেখানে গিয়ে দেখলো একটা গাধা পুকুরের ধারে মাঠে ঘাস খাচ্ছে। সে ছিল ধোপার গাধা, নাম তার লবকর্ণ। শিয়াল তার কাছে উপস্থিত হয়ে বলল, নমস্কার মামা, অনেক দিন পর এলাম। তা তোমার শরীরে এত শুকিয়েছে কেন? কি হয়েছে তোমার? হুম লবকর্ণ তার কান দুটো লটপট করে বলল, ভাগ্নে, ধোপার কা ধোপার কাপড়ের বোঝা বইতে বইতে শরীরে একটা শরীরের শরীরের এত হাল, এই হাল। খেয়েও খেতেও দেয় না। তেমনি এই মাঠে এ মাঠে সে মাঠে করে ঘুরে ঘুরে আমাকে ঘাস খেতে হয়। তারপরেও কপালে জোটে জোটে রামধোলায়। হুম মানে এমাট ওমাট করে ঘাস খায়, তবুও আমার কপালে জোটে রামধোলায়। শিয়াল বলল, বলো কি, এত কষ্ট যখন তাহলে থাকছো কেন এখানে? চলো আমার সঙ্গে বনে। সেখানে নদীর ধারে কত সবুজ সবুজ ঘাস, দিব্যি খাবে আর মনের আনন্দে গান গাইবে। চলো এখন। শিয়াল তো চালাক, চতুর, ও নিয়ে চলে যাচ্ছে ওকে যে চলো, কারণ ওকে তো সিংহ বলেই দিয়েছে যে একটা বুঝিয়ে বাঝিয়ে যদি কাউকে আনতে পারো তাহলে নিয়ে আসো। হুম গাধা গাধা বলল, বনে এত বাঘ সিংহ আছে, আমাকে দেখলেই ঘা ঘায়ে কামড়ে ঘাড় ধরে কামড়াবে। এখানেই ওখানে ওখানে যেতে চাই না বাপু, এই বেশ ভালো আছি। শরীরের লোম ফসল ফুলিয়ে ধুল ফুলিয়ে দুর্ব ঘাস খাচ্ছি। সে বন সেই বনে আমাকে কেউ কিছু বলে না। মানে আমি এইসব বনে যে দুর্ব ঘাসগুলো খাচ্ছি, আমাকে তো কেউ কিছু এখানে বলে না। আর তুমি হলে আমার মামা, আমাকে কেউ কিছু বল কিছু বললেই হলো? তুমি নিশ্চয়ই হুম তুমি হলে আমার মামা, তোমাকে কেউ কিছু বলবেই বললেই হলো? তুমি নিশ্চিন্তে আমার আসতে পারো। তাছাড়া আমার বাড়িতে একটা সুন্দর মেয়ে গাধা আছে, তাকে বলেছি গ্রাম গ্রামে গেলে তোমার জন্য একটা বর খুঁজে আনবো। তাই বল তাই বলছিলাম গেলে ভালোই হতো। শেষ পর্যন্ত লবকর্ণ যেতে রাজি হলো। ধুরাশা তার সঙ্গে দুরাশা তার সঙ্গে করে নিয়ে হাজির হলো সিংহের গুহার সামনে। সিংহ খুবই খুশি, বাহ, দুরাশা শেষ পর্যন্ত মানে মানে শিয়ালটা দুরাশা শেষ পর্যন্ত একটা শিকার নিয়ে হাজির হয়ে হয়েছে দেখছি। পেটে খিদেও আর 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 সামলানো যাচ্ছে না। সিংহ তাকে বধ করার জন্য তক্ষুনি লাফিয়ে তক্ষুনি মারল এক লাফে। সে শরীরের ব্যথা নিয়ে ব্যথা নিয়ে তাকে আক্রমণ করলো, কিন্তু সু কিন্তু সুবিধা হলো না। গাধার দেহের সামনে ছুটে গেল তার থাবা। হুম সে গিয়ে সে গিয়ে পড়ল গাধার একটা পাশে এক পাশে। লবকর্ণ আক্রমণ হলেই চিৎকার চিল্লে দৌড় দিল চিৎকার করতে করতে। মানে গাধাটা তখন চিৎকার করতে করতে দৌড় দিল। এক দৌড়ে তার তার সেই গ্রামের মাঠে হাজির হলো। ধুরাশা মানে শিয়াল বিরক্ত হয়ে সিংহর ওপরে বলল, এত বুঝিয়ে সুঝিয়ে গাধাকে আপনার সামনে হাজির করলাম, আর আপনি এক আপনি স্বীকার করতে পারলেন না পারলেন না। কেশর কেশর লজিয়ে মানে কেশরটাকে, সিংহ তো যেন কেশর আছে, কেশর দিয়ে বলল, মানে কেশর রেগে গিয়ে বলল, ঠিক তৈরি ছিলাম না তাই, মানে আমি ঠিক মতো তৈরি হয়েছিলাম না তাই তাই ফসকে ফসকে গেল শিকারটা। হুম আমি তো ঠিক মতো তৈরি হয়েছিলাম না, ওই জন্য শিকারটা ফসকে গেল। আবার দেখো অন্য কাউকে আনতে পারো কি না, না হলে আজও উপোস দিয়ে আমাদের দুজনকে থাকতে হবে। ধুরাশা মানে শিয়াল, ধুরাশা মানে শিয়াল। হুম ধূসর যে যার নাম শিয়াল। এ শিয়াল বলছে এবারে, এবার তৈরি হয়ে থাকবেন, আবার চেষ্টা করে দেখি কোনো শিকার এখানে আনা যায় কি না। ধুরাশা হাজির হলো আবার লবকর্ণের কাছে। লবকর্ণ তখন মাঠে চড়ে ঘাস খাচ্ছিল। তাকে দেখে বলল, বেশ জায়গা নিয়ে বেশ জায়গায় নিয়ে গেছিলে তো, পৈতৃক প্রাণটা যাচ্ছিল আর কি। হুম তখন মানে গাধা বলল যে ভালো জায়গায় নিয়ে গেছিলে আমাকে, আমার তো প্রাণটাই যাচ্ছিল আর কি। দুরাশা বলল, মামা তুমি অবুঝের মতো ব্যবহার ব্যবহার করেছিলে, করে চলে এলে। সিংহ তোমাকে আদর করে আদর করে ঘরে নিয়ে যেতে চাইছিল, তুমি সে সেটা বুঝলে না, মারলে ছুট। লবকর্ণ বলল, আমি সিংহর কাছে সিংহর কাছে লজ্জিত মুখে দেখতে পাচ্ছি না, সিংহের কাছে লজ্জা মুখ দেখতে পাচ্ছি না। তোমাকে তিরস্কার করে বলছি, এমন অতিথি আনলে যে সে যে সে বুঝবে না। চলো চলো, তুমি আমার সঙ্গে, আমার মুখে আমার মুখ রক্ষা করো। গাধা বলল, হুর, ঠিক ঠিক করিনি তো। বলছে গাধা তখন ভাবছে, ধুর, ঠিক করিনি তো। এইভাবে সে দুরাশাকে পিছনে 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 চলতে লাগলো, মানে শেয়াল ওর পেছনে পেছনে চলতে লাগলো। হাজির হলো দুজনে সিংহর গুহার সামনে। করালকেশী করালকেশী তাকে ভুল ভুল হয় না, করালকেশী আর ভুল হয় না। নির্বোধ গাধাকে বধ করে ফেলল সিংহ। করালকেশী শিয়াল বলল, অনেক দিন পেয়ে অনেক দিন পরে খাবার জুটেছে, আমি স্নান সেরে আসি, আরাম করে খেতে চাই। তুমি তখনই পাহাড়ে পাহারা দাও, তুমি ততক্ষণ পাহারা দাও। সিংহ স্নান সারতে এসেছে দেখে দুরাশা গাধা দুই চোখ দুইটি চোখ করে মজাটাকে খেয়ে ফেললো। হুম দুরাশা গাধা চোখ দুইটি চোখে আর মগজটাকে খেয়ে ফেললো, মানে গাধার চোখ দুটো মগজ ওটা খেয়ে ফেলেছে। রেগে গিয়ে বলল, আমার খাবার আগে তুমি খেয়ে ফেল খাওয়া আরম্ভ করে দিয়েছো। তোর সব তোর সম্পত্তি কম নেই, মানে তোর তো সাহস কম নেই। হুম দুরাশাকে দুরাশাকে হাত জোর করে তাকে বোঝাতে চাইলে বলল, রাগ করবেন না, গাধার দু চোখ দু চোখ আর মগজটা তো ছিল না, দুটো চোখ আর মগজ তো ছিল না, যদি থাকতো তাহলে একবারে আপনার থাবার থেকে রক্ষা পেল, আবার কি সে ফিরে আসতো? কেশর করাল কেশো বলল, ঠিক বলেছেন। তার রাগ তার রাগ ফেল পড়ে গেল, আবার তিষ্টি তৃপ্তি করে খাবার খেলো মন দিয়ে। মানে তুমি বোঝো তোমরা, সিংহ শেয়াল কত চালাক। শেয়াল কী করলো, মগজ আর চোখ ওটা খেয়ে নিয়েছে। এবার যখন বলছে সিংহ যে তুমি আমি না আসা অপেক্ষা করতে করতে তুমি খেয়ে নিলে, তখন বলছে না, ওর তো চোখও ছিল না মগজও ছিল না, যদি চোখ আর মগজ দুটোই থাকতো তাহলে একবার আপনার থাবার থেকে পালিয়ে গেছিলো, আবার গিয়ে আমি বোঝালাম আর ও চলে এলো। তারপরে ওর রাগটা কমে গেল, সিংহ কী করলো, তারপরে আস্তে আস্তে দুজনে মিলে মিলেমিশে ওর যে মাংসটা বেরোলো ওটাকে খেয়ে ফেললো। আমার গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক দাও। Thank you.